যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কোড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
স্যারের পার্সোনাল মোবাইল নাম্বারটা কি আপনার কাছে আছে?
দুঃখিত, এটা তো আমি আপনাকে দিতে পারবো না।
ঠিক আছে, কিন্তু ম্যানেজার সাহেব কাজটা কিন্তু আপনি ভালো করলেন না।
ম্যাডাম, আপনি এ সময়?
এই সময়? এই সময় মানে? আমার নিজের কোম্পানিতে আসতে আমার টাইম মেনটেন করে আসতে হবে?
এই হচ্ছে তোমার দাদার দেশের বাড়ি আর আমার নানা বাড়ি।
আমরা এখন কোথায় যাব?
বললাম না, আমার এক বন্ধুর বাড়িতে।
তোমাকে এই অফিসে রেখে কি লাভ? আমি তো সব হারাবো।
এই যে এত বড় অফিস দেখলে, এখানেই তোমাকে চাকরি করতে হবে।
জবটা আসলে কি?
আসলে জবটা হচ্ছে অভিনয় করা।
ওকে ভাই,
অল্প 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 অল্প, বাস বাস বাস।
আরে খাও না, আমি পরে নেবো, পরে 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 পরে।
না অনন্ত, আরেকটু না। ওকে ভাই, আপনি কোনো টেনশন করবেন না, আপনার মিশন আমরা যতদূর সম্ভব সাকসেসফুল করে দেব।
বলেছিলাম না ভাইয়া, মিরাজ আমার খুব কাছের লোক।
Thanks তোমাদের দুজনকে মেনে মেনে thanks.
এখন আমাদের কালকে অশোক কবিরাজের কাছে যেতে হবে,
হঠাৎ কবিরাজ কেন?
কারণ অশোক কবিরাজই পরাগ ভাইয়ের চিকিৎসা করছে।
পড়া কবিরাজ, অনন্ত, আমি তো কিছু বুঝতে পারছি না।
তাই তো, পরাগ যেন কে আর কবিরাজি বা কেন?
আরে ওই যে হেনাপার সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল, ওই তো পরাগ ভাই।
ও হ্যাঁ, ওই যে তোমাকে যে ছেলেটার কথা বলেছিলাম, ওর নামই হচ্ছে পরাগ। কিন্তু কবিরাজ কেন?
সে তো অনেকদিন হলো মেন্টাল রোগী, শিকল দিয়ে বেঁধে রাখতে হয়। হেনাপা সপ্তাহে দু একদিন পরাগ ভাইকে দেখতে আসে।
তার মানে হেনা আপাকে আমরা পরাগের ওখানেই পাবো।
হ্যাঁ, তাহলে শোনেন অর্ক ভাই, হেনাপা আর পরাগ ভাইকে আমাদের এই গ্রামের সবাই লাইলি মজনু বলে। পরাগ ভাইয়ের সাথে হেনাপার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু চেয়ারম্যানের ছেলে রঞ্জু হেনাপাকে খুব পছন্দ করত। চেয়ারম্যানের ছেলের সাথে পরাগ ভাই কি একটা সমস্যা হওয়াতে পরে বিয়েটা ভেঙে যায়। এরপর থেকে পরাগ ভাইও মেন্টাল রুগী হয়ে যায়। তারপর থেকে পরাগ ভাই আমাদের এই গ্রামে আছে। আর ওই মোহন চাচা পরাগ ভাইকে দেখাশোনা করার জন্য কবিরাজ রেখেছেন। ওই অশোক কবিরাজই পরাগ ভাই চিকিৎসা করছেন।
পরাগ তাহলে অ্যাবনর্মাল মেন্টাল পেশেন্ট, তাহলে আমি দাদার ইনফরমেশন পাবো কিভাবে?
ভাইয়া তোমার লাকটাই না আসলে খারাপ। যাও, তুমি চিন্তা করো না তো, খাওয়া শেষ করো, চলো ঘুমিয়ে পড়ি। কাল সকালে উঠে আমরা কবিরাজের কাছে যাব, সেখান থেকে যাব পরাগকে দেখতে, তারপরে হেনাপার কাছে যাব, সব জানতে পারবো। তুমি টেনশন করো না তো, খাওয়া শেষ করো।
খেয়ে নিন, খেয়ে নিন।
অর্ক, তোমার ফাইনাল ঠিকানা আমি পায়া গেলাম। এখন তুমি সময় গুনতে থাকো।
আজীব দুনিয়া, রঙিলা মানুষ।
মোহনা, তুমি তোমার এই ব্যাপারটা আমাকে আগেও জানাতে পারতে। তুমি আমাকে কিছুই বলনি। আমি বুঝতে পেরেছিলাম যেদিন তুমি হুট করে আমার বাড়িতে চলে এলে। আমি জিজ্ঞাসাও করেছি, কিন্তু তুমি কোনো উত্তর দাওনি। পাল্টা তুমি আমার সঙ্গে মিসবিহেভ করেছিলে।
খালাম্মা, মোহনার কোনো দোষ নেই, সব দোষ কিন্তু আমার। আমার মনে হয় মোহনার কণ্ঠ কেউ নকল করে আমার সাথে কথা বলতো। আমি খুব কনফিউজ থাকতাম, কারণ আমার কাছে মাঝে মাঝে কণ্ঠস্বরটা কীরকম যেন অন্যরকম মনে হতো। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে তোমার কণ্ঠস্বর অন্যরকম কেন, ভয়েস অন্যরকম কেন? তো আমাকে বলেছিল যে এরকম ফ্যামিলিতে অনেক লোকজন আছে, তাই গলার স্বর বদলে বদলে বলতে হয়।
মোহনার কণ্ঠস্বর নকল করে ও বাড়িতে কে কথা বলবে? না না, মোহনার তো কোনো শত্রু নেই ওই বাড়িতে। না বাবা, তোমারই কোনো বড় ভুল হয়েছে। তাছাড়া মোহনার এখন সংসার হয়েছে, ও তো আর এখন ইউনিভার্সিটিতে পড়ে না। তোমার কোনো মতেই ওই বাড়িতে টেলিফোন করা উচিত হয়নি।
খালাম্মা, I am extremely sorry, I apologise. আমি ওর শ্বশুরবাড়ির সবার সাথে কথা বলে নেব, প্রয়োজন হলে আমি কাজলের সাথে দেখা করে সব বোঝাবো।
না বাবা, তোমার আর এ ব্যাপারে কিছু করতে হবে না, আমি এই ব্যাপারটা সামলে নেব। তুমি বরং বিদেশেই ফিরে যাও।
কি ব্যাপার রিনি, তুমি এ সময় আমার ঘরে? আবার নতুন কোনো অভিযোগ করতে এসেছো নাকি?
না ভাবি, আমি তোমার কাছে মাপ চাইতে এসেছি।
রিনি, রিনি, আমি একটা সমস্যায় পড়েছি, কাউকে বলতেও পারছি না।
বলো কি, তুমি সমস্যায় পড়েছো? আমাকে বলো ভাবি, দেখো আমি এক্ষুনি সমাধান করে দেব।
না না রিনি, ব্যাপারটা এরকম যে কি করে বলি বলো তো, আসলে কাউকে আমি এ ব্যাপারটা বলতে ভরসাই পাচ্ছি না।
ভাবি, তুমি আমাকে ট্রাস্ট করো, দেখো আমি তোমার প্রবলেমটা সলভ করে দেবো। ভাবি, এই সামান্য কারণ নিয়ে তুমি এত টেনশন করছো, এত কষ্ট পাচ্ছ, কোনো মানে হয়? সুমন তোমার সাথে দেখা করতে যাচ্ছে, তুমি দেখা করো, ঝামেলা চুকে যাবে। তুমি সময় মতো আমাদের নিতে গেছিলে, সেজন্য একসাথে আসতে পারলাম, তাই না ভাবি?
একজন লোক।
এই তুমি মাঝখানে কথা বলো কেন? যাও।
কে লোক?
ভাবি তুমি দেখো না কে এসছে। হিমেল আসো, আমরা ঘরে যাই।
মোহনা, মোহনা, আমি আসি। আমি আর কয়েকটা দিন দেশে থাকবো, তোমার যদি খুব দরকার হয় আমাকে ফোন করো, আমি চলে আসবো।
ঠিক আছে।
খালা আসি, আসি।
চিন্তা করিস না মা, সব ঠিক হয়ে যাবে মা।
তার মানে আপনি আপনার পূর্বপুরুষের খোঁজে এসেছেন।
জি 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 জি। কিন্তু কাকা, এ ব্যাপারটা আমি মেজো চাচাকে জানাতে চাচ্ছি না, কারণ আমার বাবার সাথে মেজো চাচার সম্পর্কটা ভালো না।
এবং এই ব্যাপারে আপনাকেও সাবধান থাকতে হবে।
সাবধান থাকতে হবে? কার কাছ থেকে সাবধান থাকতে হবে?
মেঝো মামার কাছ থেকে।
আপনি বলছেন মেজো মামা, উনি বলছে মেজো চাচা।
ওর মামা হয় আর আমার চাচা হয়।
ও বুঝছি বুঝছি, এতক্ষণে বুঝেছি।
কাকা, সম্পর্কে হেনা আমার বোন হয়। আমি জানি পরাগের সাথে হেনার একটা ভালো সম্পর্ক আছে, পরাগকে দেখতে প্রায় হেনা আসে, তাই আমি চাচ্ছিলাম পরাগের ওখান থেকে হেনার সাথে আমার একটা পরিচয় হোক।
তার মানে আপনি আপনার বোনকে পরিচয় দিতে চান না?
জি জি।
কিন্তু কেন?
কবিরাজ কাকা, এতক্ষণ আপনারা এনারা কি বুঝাইল? অর্ক ভাইয়া তার পরিচয় তার মেজো কাকার কাছে গোপন রাখতে চায়। কারণ হইল গিয়া, তার মেজো চাচা যদি ওনার পরিচয় জানতে পারে তাহলে ওনারা দুইজন আর এই গ্রামে থাকতে পারবে না। এ সোজা কথাটা আপনি বুঝেন না কেন?
আরে তা তো বুঝলাম, কিন্তু পরাগের সাথে তোমরা।
কাকা, আপনি আর কোনো প্রশ্ন করবেন না, আপনি ধীরে ধীরে সব জানতে পারবেন, সব বুঝতে পারবেন। আপনি শুধু হেনাকে বলবেন অর্ক ভাইয়া আমার বন্ধু, ব্যাস ব্যাস।
ব্যাস এই ছোট্ট কথাটা বলতে এত বড় সময় নিলেন। আচ্ছা ঠিক আছে, বলবো বলবো।
কাকা, আমরা পরাগের কাছে কখন যাব?
আপনারা বিকেলে আসেন, তখন আমি পরাগের চিকিৎসা করব।
Thank you কাকা, thank you. আমরা তাহলে আসি।
তো কাকা আসি তাহলে, চলো ভাইয়া।
জি।
পরাগ ভাই খিদা লাগছে? এ পরাগ ভাই, এই তো ভাত আনতে আছে। এ লক্ষ্মী, লক্ষ্মী, আরে লক্ষ্মী চরণ, এ বেটা খাওয়া দাওয়াতে দেরি করছিস কেন?
ও তুমি বুঝবা কেমনে, রান্না বান্না অনেক ঝামেলার ব্যাপার বুঝছো।
এই তোমার তো ব্যাপারটাই ঝামেলা। পরাগ ভাই খিদা লাগে না?
ও তুমি বুঝবা কেমনে, দাদাই তো কোনো কথা বলে না। কি সুন্দর আকাশ দেখতে আছে, ওই মাঝে মধ্যে টিপ টিপ করিয়া কি সুন্দর কথা বলে।
টিপ টিপ করিয়া কথা বলতে আছে,
এই চুপ করে থাও তাই। ও দাদা তুমি নাস্তা করবা? নাস্তা এই যে দাদা নাস্তা খাওয়াই দেবো। এই দেখো কি সুন্দর হাসতে আছে।
হাসতে আছে। এই আর কোনোদিন দেরি করবি না।
এই দেখো ইয়াকুব দাদা, তুমি আমি দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে এই দাদার লগে একসঙ্গে আছি, তুমি আমার লগে ঝাড়ি মারিয়া কথা বলবা না। এই দাদা ভালো থাকলে হ্যাঁ তোমার আমি ধমকাইয়া দিতে আনে।
এই চুপ, দে আমার কাছে দে, আমি খাওয়াবো।
এই লও, এই আর দিয়ে লইছো
এই দেখ মুইসে লইলাম।
কি দা
এই না পরাগ ভাই, হ্যাঁ
দাদা খাও খাও।
খা। লক্ষ্মী লক্ষ্মী, এই
ও দাদা নাস্তা খাও।
এই ধর দেই।
কি দে।
পরাগ ভাই, ও পরাগ ভাই, এই তো ঘোড়া ঘোড়া,
এই যে
এই খাওয়া খাওয়া,
এই যে দাদা ভাই, আম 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 আম, এই যে কি সুন্দর দাদা দাদা আমার পরাগ দাদা।
এই দেখো এই।
এই এই ও কোকিলের ডাক শুনছো? কোকিলের ডাক, ও এই তো সুন্দর সুন্দর একটা কোকিলের ডাক দিব মানে দাদা। হ্যাঁ এই তো এই যে বিলই বিলই বিলই।
আপনি একটু কুশলকে আসতে বলুন।
জি ম্যাডাম। আচ্ছা, হিমেল স্যার কি আজকে অফিসে আসবেন না?
আপনি একটু বেশি কথা বলেন। হিমেল যখন আসে তখন আসবে। আপনি এখন গিয়ে কুশলকে ডাকেন।
জি ম্যাডাম।
কি ব্যাপার আপা, আজও তুমি অফিসে? তাও আবার এত সকালে? কি হয়েছে কি বলো?
হিমেল, গতকাল হিমেল বাড়ি ফেরেনি।
বলো কি আপা,
এই মুহূর্তে আমি কি করব বুঝতে পারছি না।
কি করবে মানে?
হিমেলের খোঁজ খবর করবার দরকার আছে কি নেই? মানে আমার সংসার জীবনে এই প্রথম যে আমি হিমেলের কোনো খবরই জানি না। এ নিয়েই তো আমি খুব টেনশনে আছি। আচ্ছা কুশল, তুমি তো জানো যে এই মুহূর্তে রায়হান ফ্যামিলিতে আমি আর হিমেল ছাড়া আর কেউ নেই।
আপা, আমার মনে হয় তুমি এখনই এতটা টেনশন করো না, 2-3টা দিন অন্তত যাক। আমার মনে হয় এর মধ্যেই হিমেল ফিরে আসবে। হঠাৎ কোনো কাজে গেছে হয়তো, কে বলবে। হিমেল তো এখনো চলে আসতে পারে। খামোখা টেনশন করছো কেন? কোনো দুর্ঘটনা হলে এতক্ষণে আমরা খবর পেয়ে যেতাম।
খবরদার কুশল, এরকম আজে বাজে কথা তুমি আর বলবে না।
ওকে, কাজের কথা বলি। হিমেল বাড়িতে ফিরলে অবশ্যই আমাদের জানতে হবে গতকাল রাতে সে কেন বাড়ি ফেরেনি। ওকে?
আচ্ছা, হিমেল ফিরছে না কেন? থানায় ইনফর্ম করবো নাকি?
তুমি কি পাগল হয়েছো? কোনো কিচ্ছু করার দরকার নেই। হিমেল যদি না ফেরে তারপরে দেখা যাবে। শোনো, তুমি বাড়িতে একদম স্বাভাবিকভাবে থাকবে। যদি কেউ ফোন করে তাহলে বলবে যে হিমেল অফিসের কাজে বাইরে গেছে, এবং ম্যানেজারকে ওই একই কথা বলবে। আর তোমারও অফিসে আসার দরকার নেই আপা, আমি আছি না, আমি সব ট্যাকেল করব। এই আপা, আমার দিকে তাকাও। আরে আমি তোমার ভাই না? আহা, বোঝার চেষ্টা করো, আমি সব ট্যাকেল করব, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? তুমি যাও তো, যাও বাড়ি ফিরে যাও, আমি দেখবো সব।
জি, আপনার ব্যাপারে কুশল সাহেব আজ সকালেই আমাকে জানিয়েছেন, কিন্তু আর একটা কথা কি আপনি জানিয়েছেন?
কি সেটা?
আপনার চাকরিটা কিন্তু পার্মানেন্ট নয়। কুশল সাহেব আমাদের এই অফিসের অ্যাকাউন্টস ম্যানেজার, তার পদাধিকার বলে আপনাকে হয়তো সে সহকারী অথবা এক্সিকিউটিভ পদে নিয়োগ দিতে পারেন অস্থায়ী ভিত্তিতে।
কিন্তু আপনার পারফরমেন্স যদি ভালো হয়, আমাদের এমডি সাহেব হিমেল সাহেব আপনাকে পার্মানেন্ট করে নিতে পারেন।
সেটা আমি জানি, আর এই জন্যই আপনাকে আমার একটা অনুরোধ। চাকরিটা আমার ভীষণ দরকার, কিন্তু আমি তো জানি না হিমেল সাহেব কিভাবে আমার কাজটাকে পছন্দ করবে, আর এই ব্যাপারে আপনাকেই আমাকে হেল্প করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো করবই,
আমি তাহলে কি কাজ দিয়ে শুরু করব?
সেটা আপনাকে কুশল সাহেবই বলে দিবেন।
তাহলে তো কুশল সাহেবের সাথে আমার দেখা করতে হয়।
হ্যাঁ, আপনি যান, উনি এমডি সাহেবের রুমেই আছেন,
কিন্তু এমডি স্যারের রুম।
এই তো সামনে গিয়ে বামেই।
আচ্ছা, thank you.
আপনি
আপনি?
প্রশ্নটা তো আমি আপনাকে আগে করেছি, আপনি উত্তর দিবেন।
আমি কোম্পানির নতুন অ্যাকাউন্টস এক্সিকিউটিভ।
তোমার তো দেখছি সাধারণ কার্টিসিটুকু জানা নেই।
ভুলটা আপনি করেছেন, না দেখে হেঁটেছেন আপনি। সরি বললে আপনাকে বলা উচিত ছিল।
How dare you talk to me like that? তুমি জানো আমি কে?
আপনি কে এটা জানার বিষয় আমার না। আপনি ভুল করেছেন, এটাই বড় ব্যাপার।
Shut up!
আপা কি হয়েছে?
এই মেয়েটাকে এই অফিসে কে চাকরি দিয়েছে?
কেন আমি কি হয়েছে আপা?
এই মেয়েটা আমার সাথে বেয়াদবি করছে, বেয়াদব একটা মেয়ে।
আসলে উনি না দেখে।
আহা তুমি থামো তো, আপা তোমাকে চিনতে পারিনি। শালা সরি বলো।
সরি বলবো কেন?
আহা কথা বাড়িও না তো, সরি বলো।
সরি।
আজকে যদি ও না থাকতো এতক্ষণে তোমার চাকরি আমি খেয়ে ফেলতাম।
এত বদমেজাজের মহিলাটা কে?
উনি আমাদের এমডি সাহেবের ওয়াইফ মিসেস হিমেল।
ও, এই জন্য।
আচ্ছা ওনার সাথে আমারও একটা সম্পর্ক আছে, সেটা না হয় পরে জেনো। চলো আমরা কাজ করি, এটা পরে দেখবো আমি। আসো।
ওকে।
লক্ষ্মীচরণ,
জি বড় দিদি।
পরাগ খেয়েছে?
না গো দিদি, ওই কোনো রকম ভাবে 2-4 লকমা খাওয়াইতে পারছি, আর পারি নাই।
ঠিক আছে, আমি দেখছি।
আসেন।
পরাগ, পরাগ, অমন করে কি দেখছো? দেখো, আমি তোমার জন্য মজার খাবার এনেছি, নিজের হাতে তোমাকে খাওয়াবো। দেখো, দেখো না, আমি নিজের হাতে খাওয়াবো তোমাকে। নাও, খাও না। তুমি না খেলে আমি কিন্তু চলে যাব। খাও।
ব্যাঙের আর ডাকে না, শুধু ঝিঝি পোকারা গান গায়।
হ্যাঁ গায়ে, এখন তুমি খাও তো। নাও।
চাঁদের জ্যোৎস্না আমার গায়ে, চাঁদের জ্যোৎস্না।
থামলে কেন? গাও পরাগ।
খাওয়ানোর সময় গান গাইতে হয় না, আমি আর গাবো না।
কেন গাবে না? কেন পরাগ? তুমি গান গাও। কেন?
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।